Baba bor ene de।
আমি আমার বিহানের সম্বন্ধ পাকা করে এসেছি। আর জানিস, তোর আদরের দাদা নিজের হবু বউয়ের সাথে কথাও বলে এসেছে।
আরে দাদা,
আরে দারুণ ব্যাপার লম্বু। আরে বিষ্ণু কাকা, তাড়াতাড়ি ড্রাম নিয়ে এসো, আজকে ড্রাম বাজাবো মন খুলে।
কনগ্রাচুলেশনস দাদা। আচ্ছা দাদা, আর কিন্তু কোনো কিপটেমি করা চলবে না। ওই দিল্লির ওই ড্রেসটা যদি না এনে দিস না, খুব মারপিট করবো তোর সাথে। আর ওই ড্রেসের সঙ্গে একটা জুয়েলারি সেট ডায়মন্ডের। আচ্ছা দাদা, তুই বৌদির সাথে কথা বলেছিস তো? কেমন দেখতে রে? আমি বলতে চাইছি দেখাশোনায় কথা বলায় ভালোই হবে, তোর থেকে কেন জিজ্ঞেস করছি? আফটার অল আমার দাদার সঙ্গে যখন বিয়ে ঠিক হয়েছে, তাই না ছোট মা?
হ্যাঁ, ওর পরিণামটা যেমন সুন্দর, দেখতেও ততটাই সুন্দর,
ও পরি, হ্যাঁ
একদম পরীর মতো। যা যা মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ ছোট মা, আমি এক্ষুনি আসছি।
মা, এক মিনিট তোমার সাথে একটু।
আরে বাবা দাঁড়া, কথা তো পরেও বলতে পারবো, আগে তো বাড়ির সবার মিষ্টি মুখ করাতে দে।
মিষ্টি, চলো
দারুণ দারুণ খবর।
বাকিদেরও দে।
দাদা।
আরে খেয়ে নে, খেয়ে নে, তোরই তো বিয়ে, লজ্জা পাস না, খেয়ে নে। হুম।
হ্যালো, এবারে গিফট তো আমিও নেব, দারুণ দেখে। ফাইনালি এতগুলো মেয়ে দেখার পরে তোর কাউকে তো পছন্দ হলো।
কিন্তু দাদার উপযুক্ত কাউকে পেতেও তো হবে। আজ বেস্ট পাওয়া গেছে, তাই আমরা পাকা কথা বলে এলাম। বাই the way jasmine দিদি, জামাইবাবু কোথায় গেল? একসাথে পার্টি করি আমরা, কি দাদা?
ও বাড়ি গেছে।
তবে জ্যাসমিন দিদি, তোর দাদার কাছে চাইবার কি দরকার আছে? তুই তো নিজের অধিকারই পেতে পারিস, তাই না? হুম,
একদম।
আরে বিষ্ণু কাকা, আরে কি তুমি ড্রাম বানাচ্ছ না নিয়ে আসছো? আমি নিজে গিয়ে নিয়ে আসি।
যাও যাও নিয়ে এসো। জ্যাসমিন দিদিকে মিষ্টি তো আমি
আরে
আরে
খাওয়াবো, এনে খা না।
মা, কিছু জরুরি কথা ছিল তোমার সাথে।
বল না।
পরি, চুপ কর মা, আর কত কাঁদবি?
দিদি তুই কাঁদিস না প্লিজ।
না, আমি এই বিয়ে করব না, করব না বিয়ে। যদি সত্যি সত্যি ওর সঙ্গে বিয়ে হয়ে যায় না, তাহলে আমি নিজেকে শেষ করে দেব। আমি এই বাড়ি থেকে পালিয়ে যাব।
পরি, এসব কি বলছিস তুই?
পরি, তোকে তো সুযোগ দিয়েছিলাম বিহানের সঙ্গে একা কথা বলার, তখনই যা হওয়ার হতো, তুই ওকে বোঝাসনি কেন?
আরে আমি ওকে বুঝিয়েছিলাম, আমি ওকে পরিষ্কার করে বলে দিয়েছিলাম আমি ওনাকে নয়, ওনার ছোট ভাইয়ের সঙ্গে বিয়ে করতে চাই। আমার কাছে তো বলেছিল হ্যাঁ আমি সবকিছু সামলে নেব, কিন্তু সবার সামনে আসতেই ওই লোকটা একেবারে চুপ হয়ে গেল।
দিদি, তুই বিহানবাবুকে এইসব বলে দিয়েছিস? ওনার কত খারাপ লেগেছে বল। এটা তো সোজাসুজি কাউকে অপমান করা, তাই না? আর মা, আর তুমি দিদিকে সাপোর্ট করছো? যদি বিহানবাবু নিচে এসে সবাইকে সত্যিটা বলে দিত তাহলে বাবার কি হতো বলো তো? বাবা তো ওদের সামনে কখনো মাথা উঁচু করে কথাই বলতে পারতো না।
চুপ কর। বড় এসেছে বাবার হয়ে কথা বলতে। তোরা বাপ বেটিতে মিলে ভাষণ দেওয়া আর কাজ ভণ্ডুল করা ছাড়া কিছু আর পারিস নাকি? তুই কি করে বুঝবি এসব জিনিস?
সবাইকে নিয়ে তুই চিন্তা করিস না, এমনকি ওই লোকটাকে নিয়েও। শুধুমাত্র নিজের দিদিকে নিয়ে চিন্তা করতে পারিস না। আরে এমন কোনো অভাব নেই ওর। আমার সামনে তো খুব সাধু সাজছিল, কিন্তু সবার সামনে আসতেই মুখ দিয়ে কিচ্ছু বেরোলো না, চুপচাপ সবকিছু মেনে নিয়েছে।
দেখ মা, সবকিছু হয়ে গেছে, পাকা দেখা হয়ে গেছে, কাল তোর আশীর্বাদ। এখন আর কেঁদে কেটে কোনো লাভ নেই। কত বড় ব্যবসা ওদের, তোকে রানীর মতো রাখবে। তোতলা তো কি হয়েছে, তুই কি সারাদিন ধরে ওর কথা শুনবি নাকি?
কিন্তু ঠাকুমা, মানুষজন তো শুনবে না, সবাই আমাকে বলবে। তোমরা কেউ বুঝছো না কেন? আরে আমি যেরকম হ্যান্ডসাম ছেলে চেয়েছিলাম ও সেরকম নয় মা। আমি এই বিয়ে কখনোই করব না। আজকে তোমাদের আমার থেকেও বেশি নিজেদের সম্মানটা বেশি প্রিয় হয়ে গেছে। আমার তো সন্দেহ হচ্ছে মা যে এই পরিবারের আমি সৎ মেয়ে কিনা। আমাকে তো তোমরা তোমাদের বোঝা ভেবে ফেলে দিচ্ছ মা।
পরি,
হে গুরুদেব মহারাজ, এত ভালো সম্বন্ধ, আর ও
ভালো সম্বন্ধ, সার্কাস পরিবার, একটা সার্কাস। শাশুড়ি 2 ফুটের আর ছেলেটা ওই রকম। এত খারাপ নাকি আমি যে যাত্রার সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে? আমি কত সুন্দর দেখতে মা, প্লিজ আমার বিয়েটা আটকে দাও।
এবারে ভাগ্যে যা লেখা আছে তার সামনে আমি আর কি বা করতে পারি মা?
মা, ওই ওই
আরে জেসমিন দিদি আয়, চল আমরা নাচি, আয় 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 আয়।
মা মা মা, ওই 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 পরি।
বল না, আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না।
মা মা, পরি পরি এই সম্পর্কটাতে। মা মা।
ও ও
পরিমা, অনেক দেরি হয়ে গেছে, চলো খেয়ে নাও।
আমি যদি না খেয়ে থাকি তাহলে তোমাদের কি এসে যায়?
এইভাবে বলে না। আরে আমি তো সবকিছু তোর জন্যই করেছি মা। এখন তুই যদি খাবার না খাস তাহলে আমার কেমন লাগবে বল? একটুখানি খেয়ে নে মা, অনেক রাত হয়ে গেছে।
না না না,
দিদি একটুখানি খেয়ে নে, দেখ তুই যদি না খাস তাহলে আমরা কেউ খাবো না।
কেন ইচ্ছে করবে না তোদের? তোরা তো ভালো ভালো মিষ্টি খাচ্ছিলিস, নোনতা খাচ্ছিলিস। আমার কি? আমাকে তো ওদের সঙ্গে মালপত্রের মতন পাঠিয়ে দিচ্ছিস। আমি সত্যি সত্যি বলে দিচ্ছি কিন্তু, আমাকে জোর জবরদস্তি করে এই বিয়েটা দিও না।
আমার কপালে এর থেকেও ভালো ছেলে আছে।
পরি, যথেষ্ট হয়েছে। তোকে সুযোগ দিয়েছিলাম তো বিহানের সঙ্গে একা গিয়ে কথা বলার জন্য। এবারে ছাদে গিয়ে যদি তুই নিজে কিছু না বলতে পারিস তাহলে আমরা কি করতে পারি? যা হয়ে গেছে সেটাকে ভাগ্য মনে কর আর হাসি মুখে এই বিয়েটাকে মেনে নে।
কি হয়ে গেছে? কি করতে পারিনি আমি? আমি তো ওকে পরিষ্কার করে বলে দিয়েছিলাম আমি আপনার সঙ্গে না আপনার ভাইয়ের সঙ্গে বিয়ে করতে চাই। এখন ওনার আমাকে দেখে মন পাল্টে গেছে, আমি কি করতে পারি?
একটা কথা শুনে রাখ পরি, তোর যত রকমের কায়দা করার ছিল তুই সব করেছিস, এবারে আর কিছু করার নেই, বিয়ে তোকে করতেই হবে।
আরে মা, আমি বিয়ের জন্য কখন বারণ করছি? আমি কি কখনো বলেছি যে আমি বিয়ে করব না? আমি তো শুধু বলেছি যে আমি ওই লোকটাকে বিয়ে করতে চাই না। আমাকে তো তুমি বিয়ে দিতে চাইছো, করাও, কিন্তু না ওর সঙ্গে না, ওর ভাইয়ের সঙ্গে।
আরে তুই কেন বুঝতে চাইছিস না? তুই কি তোর বাবাকে চিনিস না নাকি? প্রথমেই উনি অনেক কষ্টে ক্ষমা করেছেন আমাকে। এখন আমি যদি তোর বাবাকে গিয়ে বলি বিহানকে নয় ও ছোট ভাইকে বিয়ে করতে চায়, তাহলে ভেবে দেখ আমার কি হবে। তোর বাবা তো আমাকে কোনোদিনও আর ক্ষমা করবে না, তোকেও করবে না।
মা বাবা কিচ্ছু বলবে না, উনি তো শুধু রেগে আছেন। আরে আজকাল তো সিনেমাতেও জোর জবরদস্তি করে মেয়ের বিয়ে দেয় না। মা তুমি কিছু করো, তুমি কিছু একটা প্ল্যান বার করো প্লিজ। আমি এই বিয়ে করব না, ব্যাস।
ব্যাস, তোকে আর কিছু বলতে হবে না। ব্যাস, অনেক হয়ে গেছে তোর ছেলে মানুষই। এবার বিয়ে হতে চলেছে তোর, আর তাও আবার তোরই সিদ্ধান্তে। তোরা সবাই মিলেই তো ওদেরকে ডেকেছিলি এখানে, তাহলে আমি বুঝছি না এই নাটকটা এখন কেন? চলো চুপচাপ গিয়ে সবাই খাবার খেয়ে নাও।
আরে বাবা, খেয়ে নেবে, রাগ করিস না, ও ভয় পেয়ে যাবে।
আর তুমি, ওর এই অবস্থার জন্য তুমিই দায়ী মঞ্জু। এবার তুমিই বোঝাও ওকে, ভালো ছেলে দেখে বিয়ে করতে চেয়েছিল তো। আরে আগে ওকে সেই যোগ্য করে তোলো, এই সম্বন্ধটা ভাঙবে না, আর ওর বিয়ে ওই বাড়িতেই হবে। কালকে আশীর্বাদ আর বাকি কথা কালকেই হয়ে যাবে। এই নাও বিহানের আংটি। চলো মা, তুমি গিয়ে একটু বিশ্রাম নাও।
পুচকি, তুই তো আমাকে সবসময় সাহায্য করিস তাই না? আজকে তোর সাহায্য সবচেয়ে বেশি আমার দরকার। বাবার সঙ্গে গিয়ে কথা বল প্লিজ, বাবাকে গিয়ে একটু বোঝানোর চেষ্টা কর।
পরি, তুই শুনলি তো তোর বাবা এক্ষুনি কি বললেন এই ব্যাপারে?
কিন্তু মা,
কাঁটার আঘাতে আমি জীবনে প্রতিবার আহত হয়েছি। যতবার চেষ্টা করেছি উঠে দাঁড়ানোর, আমি ততবার ভেঙে পড়েছি। কেন নিয়েছে এরকম পরীক্ষা? আমার জীবন আমার থেকে, পরকে কি দোষ দেব? আমার মন তো আমি নিজেই ভেঙেছি। জানি না পরিস্থিতি কবে পাল্টাবে, জানি না কবে শান্তি পাব। একটা মেঘের আশায় আমি সারা জীবন আকাশের দিকে তাকিয়ে থাকলাম।
La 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 la
পরি, আমি
বলো না। এরপরে
তোমাকে,
তুমি তুমি আমাকে কি?
আমি পরি, আমি তোমাকে।
দিদি, কি হয়েছে দিদি? দিদি বল কি হয়েছে?
পুচকি, আমার খুব ভয় লাগছে। ওই লোকটা আমার স্বপ্নেও দেখা দিচ্ছে। যদি কিছু না হয় না, তাহলে আমার লোকটার সঙ্গে বিয়ে করতে হবে, আর তারপর ওই লোকটা আমার নাম নিতেও আটকাবে। আমার স্বামী ওরকম।
দিদি শান্ত হ, তুই এরকম কেন ভাবছিস? তুই এমন করছিস যেন মনে হচ্ছে উনি চোর, গুন্ডা, মাতাল। দিদি, বিহানবাবু কিন্তু অনেক ভালো মানুষ। তুই জানিস উনি এত সাকসেসফুল হওয়ার পরেও উনি এত ভালো মানুষ, উনি এত ডাউন টু আর্থ, কি বলবো। তাহলে তুই এটাও বল, তোর ফেভারিট স্টার ঋত্বিক, সে তো কত বড় স্টার, কিন্তু সেও তো একসময় তোতলা ছিল, কিন্তু আজ উনি এত বড় স্টার কেন? কারণ ওনার বাকি গুণগুলো সেটাকে ছাপিয়ে গেছে। দিদি, তাহলে একটা ছোট দুর্বলতার জন্য তুই সেটাকেই কেন ধরে বসে আছিস?
তো যা বলার হয় তুই বল পুচকি, কিন্তু আমি এই বিয়ে কখনোই করব না। বাবা তো আমার কথা কিছু শুনতেই চাইছে না, আর তুই তুই এরকম কি কথা বলছিস?
দিদি,
যা কিছু হয়ে যাক, আমি আমার জীবন শেষ হতে দেব না।
দিদি দেখ, তুই প্লিজ কাঁদিস না।
আমার মনে হচ্ছিল যে আমার সঙ্গে আপনার ছোট ভাইয়ের বিয়ে হবে।
না, আমি কারোর জীবন নষ্ট করতে পারবো না। আমাকে এই বিয়েটা আটকাতে হবে। কিন্তু একটাই রাস্তা দেখতে পাচ্ছি আমি, আমার মায়ের সাথে একবার কথা বলতে হবে।
বিহানলাল, বিহানলাল, পেয়েছি।
এত রাতে কে ফোন করলো? হ্যালো হ্যালো হ্যালো, কে?
ওই ওই আমি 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 কোপল বলছি, পরি দিদির বোন।
হ্যাঁ কোপাল, বলো। কিছু কিছু চিন্তার কারণ নেই তো? বলো আমাকে।
ওই বিহানবাবু, আমি আমি আপনার সাথে দেখা করতে চাই এখন, এই মুহূর্তে। আপনি কি 2 মিনিটের জন্য গেটের বাইরে আসতে পারবেন? পরিদিদির ব্যাপারে কিছু কিছু জরুরি কথা ছিল আপনার সাথে।
বলছি এই সময় এত এত রাতে? হ্যালো হ্যালো।
দিদি তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি দেখা করে আসছি, সব ঠিক হয়ে যাবে দিদি, আমার উপর ভরসা রাখ। তোকে এভাবে দেখতে ভালো লাগে না, don't worry.